मुझे कुछ मिले या ना मिले मोहम्मद मिले, मुझे कुछ मिले या ना मिले मोहम्मद मिले, यानी वो सही जो अल्लाह मिले। আমি ফকির হই, গরিব হই, আমি অসহায় হই, হতবিহবল হই, আমি বিষণ্ণ হই, আমি ক্ষুধার্ত হই, আমি অন্ধ হই, আমি আতুর হই, আমার কোনো মূল্য থাকুক বা না থাকুক, আর আমি জগতের সব পাই বা না পাই, আমার কিছু আসে যায় না। যদি আমি মুহাম্মদুর রাসূলুল্লাহরে পাই তাইলে আমি সব পাইলেছি, আমার আর কিছু লাগে না। এটা আশিকর কথা। আরো আশিকর কথা আমার কাছে খুব আশ্চর্য লাগছে। আমি মাঝে মাঝে এটা পড়ি আর চিন্তা করি যে মানুষ আসলে সব মানুষ তো সমান নাই, এক এক মানুষের দিশা এক এক মুখা। ই পাগলে কিতা কইন হইতাম, निदा हो गई ये महशर में गुनाहगारों न घबराओ, वो देखो आबरे रहमत झुमका उठा मोहम्मद का। कोई जाएगा दुज़ख में कोई जन्नत में जाएगा, कोई जाएगा दुज़ख में कोई जन्नत में जाएगा। मदीना दीवाना मोहम्मद का, मदीने की तरफ दौड़ेंगे दीवाना मोहम्मद का। কেউ কিয়ামতের দিন জান্নাত মুখা দৌড়িব, কেউ জাহান্নাম মুখা দৌড়িব। নবীর পাগল দেতা এটা জান্নাত মুখাও নাই, জাহান্নাম মুখা নাই, এটা মদিনা মুখা দৌড়িব। আমরা এখান তো ঘনিষ্ঠ। আল্লাহ নবী ফরমাইন আন-নবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, আমি মুমিনর জানতনে আরো খাসাত। সুবহানাল্লাহ। আল্লাহ এখন নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, আমি তোমরা শারক্তনে আরো খাসাত। আর নবীর কথা আল্লাহ কইন যে নবী তোমরা জানতনে আরো খাসাত। মাতুকা শারক যদি কেউ কাটিলায় মরতে হইলে কত সময় ফালানি লাফানি লাগবো, কথা ঠিক নি না? না জান যদি বারোই যায় তে আর লড়াচড়া নাই। আমার নবীর কথা আল্লাহ কইন, আমি আল্লাহ তোমরা নবীরে তোমরা লাগি জানতো নে আরো খাসাত দিছি, ওখান ঠিক রাখিলাইও তাইলে সব তোমরা ঠিক থাকি যাইব। সুবহানাল্লাহ। কারণ এনর অনুগত হয়ে গেলে, তান বাধ্য হয়ে গেলে, তান অনুসারী হয়ে গেলে, তান অনুগামী হয়ে গেলে আমার অনুসরণ অটোমেটিক হয়ে যাব, আর কিচ্ছু লাগতো নাই। তান অনুগত হয়ে গেলে আমি তোমরা রে খিতা করবো, আমি কই দেই ইয়াগফির লাকুম যুনুবাকুম, তোমরার জীবনের সব গুনাহ আমি মাফ করে দিলাইমু।
এর আগে আল্লাহ আর এক কথা কইছেন, ইউহিব্বুকুমুল্লাহ, তান অনুগত হয়ে গেলে আল্লাহ, আমি আল্লাহ তোমাদের মায়া করিলেন। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, আপনি জানাই দেখা তোমরা যদি আল্লাহরে মহব্বত করতে চাও, ফাত্তাবিউনি, আমার অনুসরণ করো। কার? নবীর। যদি আমার অনুসরণ করিলাও ইউহিব্বুকুমুল্লাহ, আর আল্লাহর ভালোবাসায় পাগল হইয়া আল্লাহ তুকানি লাগতো নাই, আল্লাহ তোমরা রে খুঁজাইয়া মহব্বত করবা। ওয়াগফির লাকুম যুনুবাকুম, তোমরার জীবনের সব গুনাহ মাফ করিয়া দিবা, কারণ তাই নইলা গফুরুর রহিম। জুড়ে জুড়ে কোন সুবহানাল্লাহ। এর লাগি আশিক হকলের কথার ভিতরে বাহ্যিকভাবে এক সুরত, তার কথার ভিতরে হামাইলে আর এক সুরত। তাই আশিকে কইতরা, মুঝে কুছ মিলে ইয়া না মিলে মোহাম্মদ মিলে, মুঝে কুছ মিলে ইয়া না মিলে মোহাম্মদ মিলে, ইয়ানে ও সই জো আল্লাহ মিলে। আমি ফকির হই, গরিব হই, আমি অসহায় হই, হতবিহবল হই, আমি বিষণ্ণ হই, আমি ক্ষুধার্ত হই, আমি অন্ধ হই, আমি আতুর হই, আমার কোনো মূল্য থাকুক বা না থাকুক, আর আমি জগতের সব পাই বা না পাই, আমার কিছু আসে যায় না। যদি আমি মুহাম্মদুর রাসূলুল্লাহরে পাই, তাইলে আমি সব পাইলেছি, আমার আর কিছু লাগে না। এটা আশিকর কথা। আরো আশিকর কথা আমার কাছে খুব আশ্চর্য লাগছে। আমি মাঝে মাঝে এটা পড়ি আর চিন্তা করি যে মানুষ আসলে সব মানুষ তো সমান নাই, এক এক মানুষের দিশা এক এক মুখা। ই পাগলে কিতা কইন কইতাম, निदा हो गई ये महशर में गुनाहगारों न घबराओ, वो देखो आबरे रहमत झुमका उठा मोहम्मद का। कोई जाएगा दुज़ख में, कोई जन्नत में जाएगा, कोई जाएगा दुज़ख में, कोई जन्नत में जाएगा। मदी दीवाना मोहम्मद का, मदीने की तरफ दौड़ेंगे दीवाना मोहम्मद का।
কেউ কিয়ামতের দিন জান্নাত মুখা দৌড়িব, কেউ জাহান্নাম মুখা দৌড়িব। নবীর পাগল দেতা এটা জান্নাত মুখাও নাই, জাহান্নাম মুখা নাই, এটা মদিনা মুখা দৌড়িব।
সুবহানাল্লাহ।
কথাটা শুনতে অন্য লেখার লাগে, কিন্তু মদিনাওয়ালারে যে ফাইলিছে তার তো জাহান্নাম মুখা দেওয়া লাগতো না। ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম, আল্লাহ কইন আমি তোমরা ডাকিমু, তোমরা দুনিয়াত থাকতে যারে মহব্বত করছো, যারে সর্দার মানছো, যারে নেতা মানছো, যারে মুরব্বী মানছো, যারা অনুসরণ করছো, যারা অনুকরণ করছো, তোমরা তার করো ইয়া তাই যে বা যাইবা, তোমরাও বা যাইবা।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম।
আযীম।
আমার আল্লাহ কিয়ামতের দিনটা অত কঠিন করে দেখাইছেন, আর এক গুড়ো মানুষের লাগি, দেওয়ানা পাগল হল লাগি, এরার লাগি কিয়ামতে আর লাখান আল্লাহ সাজাই দিছে।
সুবহানাল্লাহ।
এর লাগি দল ধরতেইব চাইয়া, ইমাম ধরতেইব চাইয়া, যদি বেজুইতে ইমামের লগে উঠি যাই না উকাত, হইলে কিন্তু বাগলার ডরও ডুবিয়া মরা লাগবো। কথা ঠিক নি না? না আর যদি বালা ইমামের লোক ধরতাম পারি, কান্ডারি যদি ঠিকঠাক হইন, তাহলে যত বড় বিভীষিকাময় তুফান আয় না খেনে, কান্ডারি আমরা রে সুন্দর করিয়া তালে তালে বাইয়া নৌকা লইয়া কিনার লাগাইবা। এর লাগি হাজিরিনে মজলিস গুম্বুদে খাদরা চকুত লাগাইল থাকতে হইব। কিতা কইছি বুঝছেন নি? গুম্বুদে খাদরা চকুত লাগাইল থাকতে হইব। গুম্বুরে গুম্বুদে খাদরার নিচে আমার নবীজি আরাম ফরমাইছেন।
আল্লাহ।
কথার কথা মনে হইল যে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলার জমানাত মেয়ে গড়না লম্বা সময় বাদশাহী করছেন, মেয়ে গড়না।
আল্লাহ।
এর আগে রসুলের পাক সময় রসিলা রসুল্লাহ থাকতে তখন তার রসিলা লইয়া মেঘ চাইতা ওই দিত। ওয়াবিয়াদা ইউস্তাসকাল গামামু বিওয়াজহিহি সিমালুল ইয়াতামা ইসমাতুল লিল আরামিল। রসুলের পাক সময় রফাত হয়ে গেছে। হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আসেন, হযরত উমরে আনিয়া কোন, ইয়া আল্লাহ, আপনার হাবিব থাকতে তান ওসিলা লইয়া আমরা মেঘ চাইতাম, আপনি মেঘ দিতা। আপনার হাবিব নাই, তান চাচা আছেন, তানে লইয়া আইছি, খোলা ময়দানও মেঘ দো।
আল্লাহ।
রাসুলুল্লাহর চাচার চেহারায় আনোয়ারের খাতিরে মেঘ হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
বুখারী মুসলিমের হাদিস।
সুবহানাল্লাহ।
এখন হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা ওফাত হয়ে গেছে, মারা গেছে, কিতা করতা? হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলার খেদমত যাইন গিয়া কইন কি করা যায়, মেঘ তোর না। হযরত আয়েশা সিদ্দিকা নবীরে কিলা চিন্তা একটু চিনৌকা, আমি কম বয়সী মানুষের লক্ষ্য করি কথাগুলো কইয়া একটু চিনা দরকার। আয়েশা সিদ্দিকা এখন রসুল্লাহ রোজা শরীফের উপরে গিলাফ আছে না? কইন গিলাফের কারণে তো রোদ লাগেন না। এটা কাম করো তুমি তাই, তুমি তেন গিলাফ ওখান তোরা ছিদ্র করো,
সুবহানাল্লাহ।
ছিদ্র করাইয়া ছিদ্রবাদী রোহিত গিয়া রোজা শরীফও লাগক আর তান যেতাবার লাগে করুক।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
হ্যাঁ, এটা এস্কর কথা ভাই, এটা শরীয়তের কথা না, এটা মহব্বতের কথা। বেটা উঠিছে চালো, আর এক বাজার বাদে আরেক বাজার চাল সার নেরার চাল সনর চাল, দুই ফরের রোজ যার মাথার উঠে দি মায়ে খালি এখন বাবারে ও দুই ফরের রোদ খান ঠান্ডা হোক, এর বাদে তুমি ফিরিয়ে উঠবে, লামি যাও লামি যাও। বেটা কয় মাই তুরাতা রইছে করিলাই, কোনো কলে মায়ে লামাইতে পারে না, বেটার হুরুমুরু এক ফুয়া আল্লাহ দিছেন, ওগুলো লইয়া দুই ফরের নদীর মাঝে গিয়া উবাইছেন। ও মা ইটা কিতা করলে আমার ফুয়ার গোত্র রোদ লাগে রয়, তোমার ফুয়ার গোত্র রোদ লাগলে তোমার লাগে, আর আমার ফুয়ার গোত্র লাগলে সুবহানাল্লাহ কই জানেন?
সুবহানাল্লাহ। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি।
হে সুবহানাল্লাহ। হযরত আয়েশা সিদ্দিকা কইন রাসূলুল্লাহর রোজা শরীফের উপর পর্দা যেখানে আছে, গিলাফ যেটা আছে, ওটা ফারিয়া দেও, তান বন্ধুর উপরে রোজার উপরে রোদ লাগুক, এর বাদে তাই যেতাবার লাগে করুক। চাব যেই খালি সেড়িয়া দিছেন এমন বৃষ্টি হইছে মদিনা তৈবার এমন কোনো জায়গা নাই, মরুভূমি নাই যে সবুজ শ্যামল গাছে রূপান্তরিত হইছে না।
সুবহানাল্লাহ,
আচ্ছা কোকা, আয়েশা সিদ্দিকারে কেউ কইয়া দিছেন নি, রসুল্লাহ কইছেন নি আমার ওফাতর বাদে ওলা করিও না? তান দিল আইছে যে তান মায়ার মানুষের রোজাত রোদ লাগাও, এর লাগি আপনারা মদিনা শরীফ গেলে গম্বুজে খাজরাবাই সাইন যেন ওখানেও একটা জানালা আছে উপরে, জিঞ্জুর লাগাইল খোড়া লাগাইল, এখনো রাখা আছে, যদি ইলা কিচ্ছু ঘটে তো জানালা ওখান তুলিয়া দিলে ওখানেও রোদ লাগাইলে খাম হই।
সুবহানাল্লাহ।